আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমরা যারা প্রতিনিয়ত অনলাইনের সাথে অ্যাক্টিভ রয়েছি, তো আমরা একটা বিশেষ জিনিস লক্ষ্য করছি সেই পাঁচই অগাস্ট থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত, অর্থাৎ আওয়ামী লীগের এমন কিছু সি গ্রেড বা ডি গ্রেড টাইপের কিছু নেতাকর্মী রয়েছে, অর্থাৎ সাধারণ কর্মী যেগুলো, এগুলো অনলাইনগুলোতে কিছু তাদের জরিপ চালাচ্ছে এবং সেগুলো প্রচার করার চেষ্টা করছে। যেমন কি, যেমন ওই সকল সি গ্রেড বা ডি গ্রেড টাইপের নেতাকর্মীগুলো তারা প্রায় সময় স্ট্যাটাস দিচ্ছে যে এখনও পর্যন্ত বাংলাদেশের প্রায় নব্বই শতাংশ লোক চাচ্ছে যে শেখ হাসিনা আবার ক্ষমতায় আসুক বা আবার দেশে আসুক, এবং অন্যান্য যে সকল আওয়ামী লীগ নেতাকর্মী আছে তারা আবার ক্ষমতায় আসুক। এটা দেশের শতকরা নব্বই পার্সেন্ট লোক চাচ্ছে। তো তাদের জরিপ শুনলে আমার মনে হয় যে বাংলাদেশের যে সর্ববৃহত্তর দল, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বা জামাত শিবির, তারপর পরে যারা রয়েছে জামাত শিবির এবং অন্যান্য যে সমমনা যে ইসলামিক দলগুলো রয়েছে, আমার মনে হয় যে ভিতরে ভিতরে সকল দলের নেতাকর্মীরা আওয়ামী লীগে যোগ দিয়েছে। কারণ যেহেতু নব্বই পার্সেন্ট বলছে, তাহলে তো আমাদের কারো বাকি থাকার কথা না, তাহলে আমরা কি সবাই কি আওয়ামী লীগে যোগ দিয়েছি? মানে তাদের জরিপ শুনে ঠিক এমনই মনে হচ্ছে। তো আমার ওই সকল সি গ্রেড এবং ডি গ্রেড টাইপের স্বপ্নবাজ যে সকল কর্মীগুলো রয়েছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, আপনি যে জরিপটা করেছেন যে নব্বই শতাংশ, আমার মনে হয় আপনার জরিপে একটু ভুল রয়েছে। আমার দৃষ্টিকোণ থেকে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের প্রায় নব্বই পার্সেন্ট না, প্রায় পঁচানব্বই শতাংশ লোক চাচ্ছে যে শেখ হাসিনা আবার দেশে আসুক, এবং ওনার যে সকল এ গ্রেড টাইপের যে সকল নেতাকর্মী ও বি গ্রেড টাইপের যে সকল এমপি মন্ত্রী যে সকল ছিল ওনার সহকর্মী হিসাবে, তারাও আবার দেশে আসুক। দেশে নব্বই পার্সেন্ট না, পঁচানব্বই পার্সেন্ট লোক চাচ্ছে। কেন চাচ্ছে? গণভবনে অথবা বঙ্গভবনে অথবা বাংলাদেশের বিভিন্ন যে আসনগুলোতে আছে নেতৃত্ব দেওয়ার জন্য যে সকল নেতাকর্মীদের বসাবে সেখানে দেখার জন্য নয়। বাংলাদেশের পঁচানব্বই শতাংশ লোক চাচ্ছে তারা দেশে আসুক। তারা যে দেশে এই যে লুটপাট, দেশটাকে একেবারে দেউলিয়া করেছে, মানুষের হক নষ্ট করেছে, মানুষের ভোটাধিকার নষ্ট করেছে, গণহারে গুণ গুম খুন হত্যা নির্বিচারে করেছে, তারপরে যেভাবে আলেম সমাজকে যেভাবে অপমান অপদস্থ লাঞ্ছিত আর গণহত্যা করেছে, এই যে এত অপকর্ম করেছে, সেই সকল অপকর্মের শাস্তি বাংলাদেশের জনগণ এখনো দেখতে পায়নি। দৃষ্টান্তমূলক শাস্তি এখনো তাদের দেখেনি। তারা যে ধরনের অপকর্মগুলো তারা করে গিয়েছে, দেশটাকে একেবারে দেউলিয়া করে গিয়েছে। তো সেই সকল অপকর্মগুলো পাপের শাস্তি দেখার জন্য তারা চাচ্ছে যে পঁচানব্বই শতাংশ লোক চাচ্ছে যে তারা আবার আসুক, কারণ তারা তো সবাই পলাতক, যে যার মতো করে দেশটাকে চুষে লুটে পুটে পার হয়ে গিয়েছে, কাউকে গ্রেপ্তার করতে পারেনি, ধরতে পারেনি ওই সকল রাঘব বোয়ালগুলোকে যেগুলো মূলত দেশটাকে একেবারে শেষ করে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। তো ওই সকল ব্যক্তিগুলোর জন্য এখনো পর্যন্ত বাংলাদেশের সাধারণ জনগণ, অর্থাৎ পঁচানব্বই শতাংশ লোক তারা প্রতীক্ষায় আছে শেখ হাসিনা আসুক এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে তারা আসুক দেশে, কারণ সেটার একটা যথার্থ শাস্তি হওয়া উচিত, বিচার হওয়া উচিত সেটার জন্য। আরেকটা তথ্য দিচ্ছি যে পৃথিবীর এমন ইতিহাসে ইতিহাস নেই যেখানে যে কোনো স্বৈর শাসক তার ক্ষমতা থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে সে আবার ক্ষমতায় এসেছে, এরকম পৃথিবীতে এরকম কোনো ইতিহাস নেই। তারপর যদি আপনার আমি বাংলাদেশের কথাই বলি, যেমন আমরা জানি যে স্বৈরাচার প্রয়াত হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব, উনি যে সময়টাতে ক্ষমতা ত্যাগ করেছেন বাধ্য হয়ে ওনার ক্ষমতা থেকে, ওনার যে বয়সটা ছিল এবং আওয়ামী লীগের যে সভানেত্রী শেখ হাসিনা যে সময়ে ক্ষমতা থেকে উনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন বা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন, ওনার যে বয়সটা, দুইজনের বয়স যদি জরিপ করি আমি দেখি, তাহলে দেখি যে হোসেন মোহাম্মদ এরশাদ সেই সময় মোটামুটি ইয়াং ছিল শেখ হাসিনার তুলনায়। সেই ব্যক্তি দীর্ঘদিন জেলে পচে বা অপমান অপদস্থ হওয়ার পরেও আপ্রাণ চেষ্টা করেছে তার দলকে দাঁড় করানোর জন্য, কিন্তু কখনোই সে সফল হতে পারেনি। কারণ স্বৈরাচার একবার যখন পতন ঘটে, মানুষের অন্তর থেকে যখন এটাকে ঘৃণার সাথে যেটা প্রত্যাখ্যাত হয়, মানে আপনার কি বলে একবার নিক্ষিপ্ত হয়, সেটা আর পুনরায় ক্ষমতা আসতে পারে না। তো যার জন্য হোসেন মোহাম্মদ এরশাদ তার মৃত্যুর আমাকে অন্তিম শ্বাস পর্যন্ত আপনার চেষ্টা করেছে তার দলটাকে আবার জাগ্রত করার জন্য এবং ক্ষমতা আসার জন্য, কিন্তু সে ফেলার হয়েছে। পৃথিবীর ইতিহাসে সব জায়গাতে একই অবস্থা। স্বৈরাচার যারাই এইভাবে বাকশাল কায়েম করতে চেয়েছে বা একতন্ত্র কায়েম করতে চেয়েছে বা আপনার দেশ দেশটাকে একেবারে নিজেদের আয়ত্তে কুক্ষিগত করে আজীবন রাখতে চেয়েছে, তারা কি কেউ ক্ষমতা থাকতে পারেনি। এটাই ইতিহাস, মানে ইতিহাস দ্বারা প্রমাণিত। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না, মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন যে শেখ হাসিনার যে বয়স এখন পরন্ত বয়স, প্রায় চুয়াত্তর প্লাস বয়স ওনার। তো এই একটা মানুষের গড়ায়ু চিন্তা করতে গেলে বা ওনার বয়স দিক চিন্তা করতে গেলে আমার মনে হয় যে ওনার জীবদ্দশায় উনি আর এই স্বপ্ন ওনার বাস্তবায়ন হবে যে বাংলাদেশ উনি আবার ক্ষমতায় আসবেন এবং গণভবনে বসবেন এবং বাংলাদেশের যে সকল সাধারণ ব্যক্তিরা বা সর্বস্তরের মানুষ যেভাবে ওনাকে ঘৃণা প্রকাশ করেছে বা ওনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে, ওই সকল ব্যক্তিদের উপর প্রতিশোধ নেবেন, সেই সময়টা মনে হয় ওনার হবে না। তারপর সর্বোপরি মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন আর কি। মানে আমি ইতিহাস এবং সবকিছু জরিপ করে যেটা আমার দৃষ্টিকোণ থেকে মনে করলাম সেটাই বললাম। তো ওই সকল স্বপ্নবাজ কর্মীদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এই সকল আকাশ কুসুম কল্পনা না করাই ভালো যে নব্বই পার্সেন্ট। এমনিতেই আপনাদের অতীতের রেকর্ড খুব একটা ভালো না, খুবই খারাপ, অত্যন্ত জঘন্য। কারণ আপনাদেরকে বিভিন্ন নামে আখ্যায়িত করা হয়েছে, এই লীগ সেই লীগ এই লীগ, ঠিক আছে। তো রিসেন্টলি আপনারা যা করতেছেন এখন দেখেন আপনারা অনলাইন জরিপ করে যে প্রত্যেকটা মানুষ আপনারা যখন এই ধরনের স্ট্যাটাস দেন যে নব্বই শতাংশ লোক চাচ্ছে বা বিয়ে আওয়ামী লীগ অচিরে ক্ষমতা আসতেছে, শেখ হাসিনা চলে আসতেছে, এই যে এই জাতীয় যে বিভ্রান্তমূলক যে সকল তথ্যগুলো আপনারা দিয়ে যাচ্ছেন, যার জন্য এখন আপনাদেরকে সাধারণ মানুষ নতুন দুইটা নামে আখ্যায়িত করছে। প্রথমত আপনাদেরকে গুজব লীগ নামে আখ্যায়িত করতেছে, আর দ্বিতীয়ত আপনাদেরকে আফসোস লীগ নামে আখ্যায়িত করছে। তো এই যে এক একটা নামে বা এক একটা বিশেষণ দিয়ে আপনাদেরকে যে আখ্যায়িত করা হচ্ছে, এগুলো আর সংখ্যার কত বাড়াবেন? আমার মনে হয় এগুলো থেকে একটু বিরত থাকা উচিত। আর আপামর দৃষ্টিতে আমার মনে হয় সর্বসাধারণ কথা চিন্তা করে বা দেশের কথা চিন্তা করলে আমার মনে হয় দেশটাকে কীভাবে উন্নয়ন করা যায় সেই দিক চিন্তা করেন। এখনও নিজেদের বিবেককে জাগ্রত করুন, দেশটাকে আসলে কোন পর্যায়ে নিয়ে গেছে। এবং আপনি আমি সাধারণ মানুষ, আপনার আমার যেই এই যে সকল সম্পদ, আপনার আমার যেই যেগুলোর উপর আমাদের কী বলবো এটাকে আমি, যে আমাদের এটার ভিতরে আমাদের একটা ইয়া রয়েছে, কি বলে হক রয়েছে, সেই হকগুলোকে যারা ধ্বংস করেছে সেই সকল ব্যক্তিগুলোর সাপোর্ট নেওয়ার কোনো মানেই হয় না। আর আপনারা সবচেয়ে ভালো করে জানেন এটা একটা মুসলিম প্রধান দেশ, ইসলামটাকে তারা কতটা কুক্ষিগত করে রেখেছিল, কতটা ধ্বংস করার চেষ্টা করেছিল এবং বাংলাদেশের সম্মানিত আলেম ওলামাদেরকে কীভাবে অন্যায় অত্যাচার আর নির্বিচার করেছিল তাদের উপরে। শাপলা চত্বরের ঘটনা ধরুন, তারপর বাংলাদেশের যে চৌকস সেনাবাহিনীগুলো, বাংলাদেশের অত্যন্ত সম্পদ এক একটা এক একটা সেনাবাহিনী এক একটা এরকম সেনাপ্রধান তৈরি করতে হলে বাংলাদেশের কী পরিমাণ অর্থ ব্যয় হয়েছে এবং কতটা তারা বিচক্ষণ ব্যক্তি ছিল, এই সকল সাতান্ন জন চৌকস সেনাবাহিনীকে তারা বাংলাদেশ থেকে একেবারে নিঃশেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে এই সম্পদগুলো। কিসের জন্য? শুধুমাত্র ক্ষমতায় আজীবন চিরস্থায়ী থাকার জন্য। চিরস্থায়ী পৃথিবীর কেউ থাকতে পারবে না, বাট তারপরও তারা মনে করেছে যে তারা একেবারে প্রত্যেকটা দল যতগুলো আছে বাংলাদেশে এগুলোকে একেবারে নিঃশেষ করে ধ্বংস করে দিয়ে তারাই আজীবন ক্ষমতায় থাকবে যতদিন পর্যন্ত এই বাংলাদেশ থাকবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের এই বংশানুক্রমভাবে আপনার ধারাবাহিকভাবে তাদের রাজত্ব চলতে থাকবে। আপনি দেখেছেন যে ওনার মুখের কি উক্তি ছিল, মানে এমন উক্তি করতো যে সম্পূর্ণ যেমন ওই শেখ পরিবারের পুরো দেশটাকে স্বাধীন করেছে, বাকি সব যোদ্ধারা যেন সব মূল্যহীন ছিল, কেউ আসলে যুদ্ধের সাথে সম্পৃক্ত ছিল না। আমার দেশ, আমার বাবার দেশ, আমার বাবা দেশ স্বাধীন করেছে। আরে বাবা, সব পরিবারে তাদের পুরো পরিবারের একটা সদস্য দেখাতে পারবেন না যারা যুদ্ধের সাথে সম্পৃক্ত ছিল, বা আওয়ামী লীগের এমন কোনো সিনিয়র নেতাকর্মীকে দেখাতে পারবে না যারা যে বীরশ্রেষ্ঠ যারা ছিল বা যারা আপনার মুক্তিযুদ্ধ হিসেবে শ্রেষ্ঠত্বের অধিকার অর্জন করেছিল, এমন কোনো ব্যক্তিকে দেখাতে পারবেন যারা আওয়ামী লীগের পক্ষ থেকে আসছে। কারা আসছে? অত্যন্ত সাধারণ যারা, সাধারণ মানে সাধারণ মানুষ যারা ছিল বাংলাদেশের খেটে খাওয়া, তাদের পক্ষ থেকে আসছে এই বীরশ্রেষ্ঠগুলো শব্দগুলো। তারপরে আসছে সেনাবাহিনীদের পক্ষ থেকে আসছে। অর্থাৎ যদি ভূমিকা থাকে তাহলে তাদের ভূমিকা রয়েছে। তাহলে আমার